আপনার যদি একটা দুরন্ত প্রেমিক মন থাকে, তবে আপনি নিশ্চয়ই অখিল বন্ধু ঘোষের তোমার ভুবনে ফুলের মেলায় আমি কাঁদি সাহারায় গানটি শুনেছেন। গানটিতে অসহায় প্রেমিক হিসেবে আপনার মন ওগো কমলিকা বুঝলে না আমি কত অসহায় বলে যে আর্তি জানিয়ে চলেছে, সেই কমলিকা ফুল সম্পর্কেই জানব আজ। বাংলাদেশের প্রকৃতি ও পরিবেশে অত্যন্ত পরিচিত এই ফুলটির প্রচলিত নাম নাগচম্পা। এছাড়া বৃন্দাবন চাঁপা, প্রেমনলিনী এবং কমলিকা নামেও পরিচিত ফুলটি। গাছের প্রতিটি পাতার অগ্রভাগে নাগের ফনার মতো, তাই সম্ভবত এই ফুলটিকে নাগচম্পা নামে নামকরণ করা হয়েছে। নাগচম্পা ফুলের সৌন্দর্য নয়নাভিরাম। ফুলের সাদা রঙের পাপড়ির মাঝের কেন্দ্রে হলুদ রঙের আভা এ ফুলের সৌন্দর্য বাড়িয়ে দেয় অনেক গুণ। তবে ফুলটি গন্ধহীন। বৈজ্ঞানিক নাম Plumeria pudica. অ্যাপোসাইনাস গণের এক প্রজাতির সপুষ্পক উদ্ভিদ এটি। এই উদ্ভিদের আদিনিবাস পানামা, কলম্বিয়া এবং ভেনেজুয়েলার মতো দেশে। তবে বর্তমানে এটি ভারতের, বিশেষ করে এই যে দক্ষিণ এশিয়ার প্রাকৃতিক পরিবেশে বেশ স্বাভাবিকতা লাভ করেছে। সাদা রঙের পাঁচ পাপড়ির মাঝে হলুদ রঙের আভা ফুলটির সৌন্দর্যকে নয়নাভিরাম করে তুলেছে। ফুলটির পাপড়ির সংখ্যা 5টি। শাখা প্রশাখার অগ্রভাগে গুচ্ছ থোকায় এই ফুল ফোটে। তাছাড়া ফুলের ফুটন্ত সৌন্দর্য বেশ অনেকদিন স্থায়ী থাকে। প্রায় সারা বছর ধরে নাগচম্পার ফুল ফোটে। তবে বর্ষা মৌসুমে এবং বর্ষার শেষে যে শরৎ, সেই শরতে অধিক ফুল ফোটে। গাছের পাতা শাখার অগ্রভাগে গুচ্ছবদ্ধ, রং গাঢ় সবুজ, বেশ পুরু, শিরা উপশিরা স্পষ্ট দেখা যায়। লম্বায় 6 থেকে 8 ইঞ্চি এবং চওড়ায় 1 থেকে 2 ইঞ্চি হয়। গাছটি উচ্চতায় গড়ে 8 থেকে 10 ফুট পর্যন্ত হয়ে থাকে এবং এই গাছটি বেশ দ্রুত বর্ধনশীল। তো দর্শক, আপনার কমলিকার খোপায় কখন গুঁজে দিতে চান এই ফুল? ভাবতে থাকুন।